আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে আমি দেখিয়ে দিব যে গাছের পাতা নুয়ে পড়ে গেলে মানে কেমন, যদি আপনি গাছ লাগানোর পরে দেখবেন যে বেশ কিছুদিন পরে গাছের পাতা কেমন মুড়ে আছে কিংবা পাতাগুলো কেমন ঝুলে যাচ্ছে, তাহলে কি করবেন। দেখুন, এই গাছটা আমি লাগিয়েছিলাম হচ্ছে পানিতেই ছিল, পানিতে রাখার পরে আবার এই পাত্রে লাগিয়েছি। তো রেগুলার পানি দিচ্ছি, তারপরেও না গাছের পাতাটা ঠিক দেখতেই পাচ্ছেন এই যে কেমন করে আছে, একদম নুয়ে পড়ে আছে, কোনোভাবেই সে ঠিক হচ্ছে না। তো আমি ভাবলাম বলতে কি বুঝতেই পারছি যে তার শিকড়ের ভিতরে মানে গোড়ায় শিকড়ে কোনো সমস্যা হয়েছে, এই জন্যই সে মানে কোনোভাবেই মানে কোনো পরিবর্তন হচ্ছে না। পাতা উপর থেকে মোটামুটি বের হচ্ছে, কিন্তু গাছের পাতাটা সবসময় কেমন যেন নুয়ে থাকে। দেখুন, যেভাবে শিকড়গুলো ছিল একটাও কিন্তু নতুন শিকড় বের হয়নি, সেভাবেই আছে। তো দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। তো আমার আরও গাছ আছে, আমি কিভাবে কি করি সবগুলো দেখিয়ে দিব। তো এখনও পর্যন্ত যারা ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিবেন। আর যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলে কিন্তু আমার সঙ্গে থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই গাছটা আমি এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে মাটিটা পরিষ্কার করে নিচ্ছি। আর নিচ থেকে কিছু গাছের পাতা ছিঁড়ে ফেলছি। পরে দেখলাম যে না ছিঁড়লেই ভালো হতো, একেবারে গাছটা বেশি ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। তো আমি ভাবছিলাম যে গোড়াতেই গাছের পাতাগুলা বেশি আছে, তো পানিতে যেহেতু রাখবো তো এই জন্য একটু বেশি করে ছিঁড়ে ফেলছিলাম। পরে মনে হলো যে না ছিঁড়লেই ভালো হতো। তো এভাবে শিকড়গুলো সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর ওঠানোর পরে দেখলাম যে লাগানোর পরে নতুন কোনো শিকড়ই আর বের হয়নি। সব যে আগে শিকড় ছিল পানিতে রেখেছিলাম, সেখানে কিন্তু অনেক শিকড় ছিল, এভাবেই শিকড় ছিল। তো এই কারণেই আসলে গাছটা কেন জানি বাড়ছে না। তো এরকম যদি কখনো দেখেন আপনাদের গাছের পাতা নুয়ে পড়ছে কিংবা গাছে কোনো মানে বাড়ছে না, কোনো গাছ কোনো পাতা নতুন পাতা বের হচ্ছে না, তখন কিন্তু দেরি না করে অপেক্ষা না করে অবশ্যই গাছটাকে তুলে ফেলবেন। বুঝতেই হবে যে তখন হয়তো গাছের শিকড়ে কোনো ড্যামেজ হয়েছে। তো এই ফ্লোরাল ফোমে ভেবেছিলাম প্রথমে লাগাবো, কিন্তু পরে দেখলাম যে না, ফ্লোরাল ফোমটা দিব না, কারণ ফ্লোরাল ফোমটা দিলে একদম উপরে সিল হয়ে যায়, পরে ওটা ভেঙে আবার বের করতে হয়। তো এই পাথরগুলা দিব। তো এই পাথরগুলা যখন আমি মানে ব্যবহার করি তো অনেকেই আমাকে কমেন্ট করে যে এই পাথরগুলা কোথা থেকে কিনেন। আসলে এই পাথরগুলা তো আমি কিনি না, আমার মানে দেখি যে কোথায় আমার আশেপাশে যদি কোনো বিল্ডিং হচ্ছে কিংবা কোনো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, যদি সেখানে দেখি তো অনেক সময় আমি চেয়ে নিয়ে আসি কিংবা কারোর মাধ্যমে ওখান থেকে নিয়ে আসি যে ওইখান থেকে আমাকে এনে দিবেন, এভাবে আমি নিয়ে নিই। আর যেগুলা সাদা স্টোনগুলো আছে আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি সেগুলা কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। তো এখানে যে শিকড়গুলো আছে আমি এক্সট্রা শিকড়গুলো কেটে ফেলে দিচ্ছি।
আর এখান থেকে নতুন শিকড় অবশ্যই আবার বের হবে ইনশাল্লাহ, পানিতে রাখবো। তো এরকম যদি দেখেন নষ্ট হয় তাহলে কিন্তু গাছটা অবশ্যই সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলে সুন্দর করে পরিষ্কার করে আপনি পানিতে রেখে দিবেন। তো পানিতে তো বিভিন্নভাবেই রাখতে পারেন, আমি অনেকভাবেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো এখানে আমি পাথর আর পানি একসঙ্গে দিয়ে উপরে পুরাটা বন্ধ করে দিব, যাতে বারবার পানি পরিবর্তনের কোনো ঝামেলা না থাকে এবং যে মশা হওয়ার একটা যন্ত্রণা আছে, 2 দিন পর পর পানি পরিবর্তন না করলে মশা হয়, সে মশা যেন না হয় সেই জন্য আমি পুরাটাই একেবারে পাথর দিয়ে ভরে তারপর গাছটা রেখে দিব। তো আপনি এভাবেও রাখতে পারেন, আর যদি চান যে পানি পরিবর্তন করবেন কোনো সমস্যা নেই, তাহলে 2 দিন পর পর পানি চেঞ্জ করে দিলেই হবে। আর পাথর দিলে হবে যখন আপনি কোথাও রাখবেন গাছটার মানে পাত্রটা ভারী থাকবে, পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো নিচেই কিছুটা পাথর দিয়ে তারপর পানি দিয়ে রাখলেও কিন্তু হয়ে যাবে। তো এভাবে আমি পানি দিয়ে পাথরগুলো দিয়ে দিচ্ছি, আর এই গাছটাও এখন এর ভিতরে বসিয়ে দিব। আর এই গাছটা যখন আপনি মানে পানিতে রাখবেন তারপর কিন্তু মানে ঘরের ভিতরে কিংবা কোনো অন্ধকার জায়গায় রাখলে হবে না, অবশ্যই আলো বাতাস আসে, উজ্জ্বল আলো বাতাস আসে এমন জায়গায় রেখে দিবেন, তাহলে কিন্তু খুব দ্রুত শিকড় আসবে এবং গাছটাও খুব ভালো থাকবে। আর এটা আমি পানিতে রাখার পরপরই মানে দুপুরের যখন আমি রেখেছি আর কি, তার কিছুক্ষণের মধ্যেই 1 ঘন্টার ভিতরেই দেখি যে পাতাগুলো একদম সব সোজা হয়ে গিয়েছে। মানে সেখানে পানি গাছের জানি না কেন এরকম হচ্ছিল, পানি তো দিচ্ছি, ভরপুর পানি দিচ্ছি, তারপরও কিন্তু কোনো পরিবর্তনই হচ্ছিল না। মানে যেহেতু পানিতে ছিল গাছ, কিন্তু পানিতে থাকলে হঠাৎ করে কিন্তু মাটিতে দিলে একটু অন্যরকম হয়ে যায়, একটা শক লাগে গাছে, সেই শক থেকে বের হতে অনেক সময় লাগে। দেখা যাচ্ছে এমনও হয় যে সেই শক কাটাতে কাটাতে গাছটা মারাই যায়। তো আপনাদের যদি কখনো এরকম হয় গাছটা অবশ্যই উঠিয়ে পানিতে রেখে দিবেন, সে যে কোনোভাবেই আপনি পানিতে রাখতে পারেন। আমি যেভাবে রাখি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এভাবে রাখলে কিন্তু পানি পরিবর্তন আপনাকে করতেই হবে না কখনোই। যখন দেখবেন যে পানি কম হয়ে গিয়েছে তখনই আবার পানি দিয়ে দিবেন। আর মাঝে মাঝে বের করে তো একটু পরিষ্কার করাই যায়, যখন শিকড়গুলো একটু বেশি হয়ে যাবে তখন বের করে একটু পরিষ্কার করে দিবেন, তাতে গাছ খুব ভালো থাকবে। তো এভাবে গাছের যত্ন করবেন, গাছ খুব ভালো থাকবে। আসলে গাছের যত্ন সম্পর্কে কি বলবো, এক একজন এক এক রকম যত্ন করে। আর হচ্ছে সবার কাছেই কিন্তু মোটামুটি গাছ ভালো থাকে। আমি যেভাবে বলছি আপনাকে যে সেভাবেই করতে হবে এমনটা নয়, আপনার নিজস্ব কিছু টেকনিক অবশ্যই আছে। যেহেতু আপনি গাছ লালন পালন করেন, আপনি অবশ্যই ভালো বুঝেন আপনার হাতে গাছ কোন গাছগুলো ভালো হয়, কোথায় রাখলে আপনার গাছ ভালো হয়। প্রথমত গাছকে একটু বুঝতে হবে, তারপর দেখবেন যে আস্তে আস্তে আপনার কাছেও গাছ হবে। আমার কাছেও কিন্তু আগে গাছ হতো না, এখন আলহামদুলিল্লাহ যেরকম গাছ লাগাই হয়ে যায় আর কি। কিন্তু তার মানে এই নয় যে সব গাছই হয়, আমার কাছেও কিন্তু কিছু কিছু গাছ আছে যে হতেই চায় না।
তো আমার পরিবেশটা যেমন, বারান্দাটা যেমন, ঠিক তেমন গাছ কেনার চেষ্টা করি। তো সেভাবে একটু চিন্তাভাবনা করে গাছ কিনলেই কিন্তু আপনার হাতেও গাছ খুব ভালোভাবেই হয়ে যাবে। আর অবশ্যই অনেক এক্সপার্ট আপুরা আছে, ভাইয়ারা আছে, তাদের কথা কি বলবো, আমার মতো আমি যে মোটামুটি যেভাবে চলে আর কি। দেখুন এই গাছটা, দেখুন এই গাছটাও কিন্তু আমার মানে কীরকম হয়ে গিয়েছিল, একেবারেই কোনো নতুন পাতা তো বেরই হচ্ছে না, তারপরও আবার একটা কেমন পাতাগুলো নুয়েছিল। তো নুয়ে পড়লেই কিন্তু আমি গাছ সঙ্গে সঙ্গে মাটি থেকে উঠিয়ে ফেলি। দেখুন এখানে কিন্তু শিকড় বের হয়েছে। আর আমি এই গাছটাও যখন লাগিয়েছিলাম অনেক দিন মাটিতে আছে, তারপরও কোনো নতুন শিকড়ই বের হচ্ছে না। তারপর যখন উঠিয়ে রেখেছি এখানে, মাশাআল্লাহ এত সুন্দর শিকড় বের হচ্ছে এবং গাছের নতুন নতুন পাতা বের হচ্ছে, একেবারে নতুন পাতা। এই গাছে কোনো নতুন পাতাই বের হচ্ছিল না, দেখুন এখান থেকে বের হচ্ছে। তো এভাবে যদি দেখেন কোনো গাছের পাতা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলে পানিতে রাখলেই কিন্তু আপনার গাছ বেঁচে যাবে। আর এই যে পাথরের কথা বলেছিলাম, যে সাদা পাথর, তারপর আপনার যে রঙিন পাথরগুলা, এগুলা তো আর আপনি যেখানে সেখানে পাবেন না, এগুলো আপনাকে কিনতে হবে। সেটা আপনি হচ্ছে এগুলা সাধারণত বেশি আমি যেখান থেকে কিনেছি, আমি ঢাকার কাটাবন থেকে কিনেছি, যেখানে মাছ পাওয়া যায়। তো মাছের পানির ভিতরে কিন্তু এই কালারফুল পাথরগুলো ব্যবহার করে। তো সেখান থেকে কিন্তু কেজি হিসাবে বিক্রি হয়, সেগুলো আপনি কিনে নিতে পারবেন। তারপরে যে আমি এখানে যে ক্লে বলে রেখেছি, এই ক্লে বলেও কিন্তু আপনি গাছ রাখতে পারবেন পানির ভিতরে দিয়ে, সেটাও খুব ভালো লাগে দেখতে, যেমন দেখতে সুন্দর লাগে আর গাছগুলোও কিন্তু খুব ভালো থাকে। আমি কিন্তু এটাও পানিতে রেখেছি, পানিতে রেখে এই গাছটার ভিতরে কিছু পাথর, তারপর হচ্ছে ক্লে বল দিয়ে রেখে দিয়েছি। আর এটা একটা সিরামিকের পাত্র, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে গাছটা। আপনি যে কোনো একটা জায়গা রাখলে খুবই সুন্দর লাগবে। এটা আমার একটা এনজয় পথস। এভাবে গাছ নষ্ট হলে অবশ্যই দেরি না করে গাছটা মাটি থেকে তুলে ফেলবেন, আর অবশ্যই আলো বাতাসপূর্ণ স্থানে রেখে দিবেন, তাহলে গাছ খুব ভালো থাকবে। আবার যখন নতুন করে শিকড় বের হবে, অনেক দিন হয়ে যাবে, ম্যাচিউরড হবে, তখন কিন্তু আপনি আবার সময় মতো, যেমন বৃষ্টির সময় গাছটা বসিয়ে দিবেন, তাহলে কিন্তু খুবই ভালো থাকবে। তো একটু আশপাশে একটু দেখিয়ে দিলাম আমার গাছগুলা। দেখুন, আমার বলতে পারেন আমার পরম শান্তির জায়গা এটা। মানে যখন তখন এসে আমি এখানে বসে থাকি, ওদের সাথে ওদের পানি দিই, তারপর একটা গাছের পাতা নষ্ট হলে সেটা ছিঁড়ে ফেলি, কিংবা গাছের গোড়া একটু খুঁচে দিই। মানে খুবই ভালো লাগে, শান্তিপূর্ণ একটা জায়গা। যাদের গাছ আছে তারা তো অবশ্যই জানে যে গাছের প্রতি একটা অন্যরকম মায়া, টান, ভালোবাসা, এগুলা না থাকলে আসলে গাছ কিনে এনে রেখে দিয়ে কোনো লাভ নেই।
একটা গাছ থেকে দুইটা গাছ করতে হবে, শিখতে হবে, তাহলেই আপনার গাছের প্রতি মায়া হবে। আর কখনোই একটা দুইটা গাছ কিনবেন না, অনেকগুলা গাছ একসাথে কিনবেন, 4-5টা গাছ, এবং গাছগুলা সবসময় একসঙ্গে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে গাছ খুব দ্রুত বাড়ছে, কারণ গাছেরও কিন্তু একটা অনুভূতি আছে, প্রতিযোগিতামূলকভাবে ওরা বাড়ে। আর এই গাছটাও কিন্তু আমি রিপোর্ট করেছিলাম, সেটা আপনাদেরকে শেয়ার করেছিলাম। আমার একটা এগ্লোনিমা বড় একটা পাত্রে রিপোর্ট করেছি, ছোট্ট একটা পাত্রে ছিল, মাশাআল্লাহ রিপোর্ট করার পরে গাছটা আমার ভালোই আছে, আগেও ভালো ছিল আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কত এনজয় পথজ আমি কাটিং করে করে চারা করে নিয়েছি। আমি বলা যায় আমি সারা বছরই না কাটিং করি, মানে চারা করতেই থাকি। তো সবাই খুব খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।